নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিল, বাঁকুড়া জেলা জুড়ে বিজেপির বিক্ষোভ মিছিল। সুপ্রিম কোর্টের রায়ে পশ্চিমবঙ্গে 26,000 নিয়োগ বাতিলের প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে বাঁকুড়া জেলা জুড়ে বিক্ষোভ মিছিল করল বিজেপি। শুক্রবার বাঁকুড়া শহরের মাচানতলায় বিধায়ক নীলাদ্রি শেখর দানার নেতৃত্বে বিক্ষোভ দেখানো হয়। আবার বিষ্ণুপুর বিজেপি কার্যালয় থেকে মহকুমা শাসকের অফিস পর্যন্ত মিছিল করা হয়, যার নেতৃত্ব দেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত অগস্তি। বিজেপির অভিযোগ, এই রায়ের জন্য সম্পূর্ণভাবে দায়ী রাজ্য সরকার। তাদের দাবি, দুর্নীতি এবং স্বজনপোষণের কারণে যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছেন, যার ফলে আদালত এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিও জানান। বিজেপি নেতাদের হুঁশিয়ারি, রাজ্য সরকার দ্রুত নতুন পদক্ষেপ না নিলে তারা আরও বড় আন্দোলনের পথে যাবে। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS news.
মহামান্য আদালত বারবার বলেছিলেন যে প্রকৃত যারা মেধাবী তাদের আলাদা করুন, আর যারা ঘুষ দিয়ে আজকে OMR sheet 0 number করে যারা আজকে টাকা দিয়ে চাকরি করছে তাদের তালিকা দিন। আমরা গিয়েছিলাম, আমরা এসএসসি দপ্তরে গিয়েছিলাম, আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা 17 জন বিধায়ক সেদিনও বলে এসেছিলাম যে যারা অবৈধ তাদের তালিকা তৈরি করে মহামান্য আদালতের কাছে জমা দিন। শোনেনি, এটা আড়াল করতে চেয়েছে কেবলমাত্র। যেখানে ঘুষ নিয়ে চাকরিগুলো দিয়েছে সেই অবৈধগুলোকে আড়াল করার জন্য আজকে বৈধ যারা ছিলেন তাদেরকে আজকে এই খেসারত গুনতে হচ্ছে, মাসুল গুনতে হচ্ছে। আর তাদের যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, এই মুখ্যমন্ত্রী তার সমস্ত দায় নিতে হবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এইটুকু আমরা আন্দোলন এবং তার দাবি জানাচ্ছি।
তিনি আবার বলছেন যারা চাকরি হারিয়েছে তাদের পাশে আমি আছি, কি বলবেন?
বেহায়ার দোকান কাটা হলে যা হয়, বেহায়ার দোকান কাটা, এ কোনোদিনই না শোনার ভান করে সবটাই শুনছে, সবটাই দেখছে, মানুষকে ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করছে এই মুখ্যমন্ত্রী।
ক্ষমতায় আমরা আগামী দিনে রিক্রুটমেন্ট করাবো। এই রিক্রুটমেন্ট করিয়ে স্বচ্ছতার ভিত্তিতে যারা যোগ্য প্রার্থী, এই দাবি জানাতে চাই। এবং আমরা তার সাথে সাথে এটাও জানাতে চাই, মুখ্যমন্ত্রী আগামী বছর আপনার